হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম কিছু কালেকশন নিয়ে। আমাদের কাছে কিছু গেমিং কালেকশনের মাদারবোর্ড আসছে প্রিমিয়াম কোয়ালিটির। তো আমরা প্রথমে দেখাচ্ছি আমাদের কাছে কি কি মাদারবোর্ড আসছে। 6 gen, 7 gen, 8 gen, 9 gen, 10 জেনের পর্যন্ত গেমিং সিরিজের বোর্ড আছে। তো শুরুতে আমরা একটা 10 জেনের একটা গেমিং সিরিজ বোর্ড দেখাই। এটা হচ্ছে MSI B460, wifi সহ BDS। হ্যাঁ, খুবই একটা ভালো মানের মাদারবোর্ড। দেখেন মডেলটা আমরা একটু দেখাই, B460 pro BDS wifi, এই যে প্লাস ওয়াইফাই আছে, USB 3 port আছে, HDMI আছে। হ্যাঁ, এই বোর্ডটার প্রাইস রাখতেছি আমরা 6000 টাকা। SATA 6 GB আছে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে 15 ডেজ ওয়ারেন্টি। কেউ যদি এগুলোতে পিসি বিল্ড করতে চান আমাদের কাছে পিসি বিল্ড করে নিতে পারবেন। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান ওই ক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো হচ্ছে আমাদের কাছে আইসে নিয়ে যাওয়া, এটা হচ্ছে সবচেয়ে বেটার। তো এরপর আমরা যেই বোর্ডটা দেখাবো এটা হচ্ছে একটা গিগাবাইটের মাদারবোর্ড, গিগাবাইটের B250। এটা হচ্ছে 7 জেন সিরিজের একটা মাদারবোর্ড। এটার ভিতরে 7 জেনারেশনের Core i5, Core i7, Core i3 সব প্রসেসর সাপোর্ট করবে, এমনকি 6 জেনও সাপোর্ট করবে, 6 জেনারেশন i5 i7 support করবে। তো এই বোর্ডটার প্রাইস রাখতেছি আমরা 4800 টাকা। এই বোর্ডটার ভিতরে USB 3 port আছে, HDMI আছে, ডিসপ্লে পোর্ট আছে। তো SATA 6 GB আছে, 6টা SATA আছে। হ্যাঁ, এটা যদি নিতে চান কেউ তাহলে 4800 টাকা পড়বে, 15 ডেজ ওয়ারেন্টি। এরপর আমরা যেই মাদারবোর্ডটা দেখাবো এটা হচ্ছে অ্যাজরকের B250 সিরিজের একটা মাদারবোর্ড। এটা হচ্ছে 7 জেন সিরিজের বোর্ড। এটার ভিতরে USB 3 port আছে, তারপর টাইপ সি পোর্ট আছে, VGA port, DVI port, হ্যাঁ, তারপর M.2 wifi slot, 4টা র্যাম স্লট। তো এটার প্রাইস হচ্ছে 4800 টাকা। এর ভিতরে 6 জেন 7 জেনারেশনের i5 i7 processor support করবে। এটা হচ্ছে 9 জেনারেশনের একটা মাদারবোর্ড। এটা হচ্ছে MSI motor B360, এই মোটরের মাদারবোর্ড। তো এটা দেখতেই পাচ্ছেন অনেক হেভি হিটসিং দেওয়া। এটার ভিতরে অপটিক্যাল সাউন্ড আছে, তারপর টাইপ সি পোর্ট আছে, USB 3.1 আছে, DVI আছে, HDMI display port, হ্যাঁ সব কিছুই আছে। তো এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 6200 টাকা, 15 ডেজ ওয়ারেন্টি। অ্যাজরকের B360, এটাও একটা হিটসিং সহ ভালো একটা মাদারবোর্ড, VRM সহ সবকিছুই আছে। এটার ভিতরে ওয়াইফাই স্লট আছে, দুইটা NVMe slot আছে, SATA 6 GB, 4টা র্যাম স্লট, হ্যাঁ, তারপর HDMI USB 3 সব কিছুই আছে। এটার ভিতরে 9 জেনারেশনের Core i5, Core i3, Core i7 সব কিছু চলবে। এটার প্রাইস হচ্ছে অনলি 5200 টাকা। এটা যদি কেউ নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আইসে নিতে পারেন সরাসরি। এরপর যে মাদারবোর্ডটা দেখাবো এটা হচ্ছে MSI এর H370, এটা হচ্ছে বাজুকা সিরিজের একটা মডেল। এটা হিটসিং VRM, 4টা র্যাম স্লট, সাটা 6 GB 6টা, M.2 slot সহ সব কিছু আছে, M.2 NVMe slot, তারপর USB 3.1, type C port, HDMI সব কিছু আছে। এটার প্রাইস 6200 টাকা। এরপর আমরা যে বোর্ডটা দেখাবো এটা হচ্ছে অ্যাসরকের একটা মাদারবোর্ড, খুবই সুন্দর দেখতে, হোয়াইট কোয়ালিটি। এটা হচ্ছে অ্যাসরকের B365 Pro। এই বোর্ডটা আমাদের কাছে অনেকেই চায়, অনেক কাস্টমার বলে, তো যারা নেওয়ার তারা নিতে পারেন। স্টক খুবই সীমিত, দ্রুত শেষ হয়ে যাবে। এরপর এটার ভিতরে কি কি আছে? এটার ভিতরে টাইপ সি পোর্ট আছে, USB 3 port আছে, M.2 slot আছে দুইটা, ওয়াইফাই স্লট আছে একটা, 4টা র্যাম স্লট, সাটা 6 GB। এইটার প্রাইস হয়েছে অনলি 6200 টাকা। এরপর আমরা যেই বোর্ডটা দেখাবো আসুসের একটা রক সিরিজের মাদারবোর্ড, আসুস রক স্ট্রিক্স B365। এটার ভিতরে USB 3 port আছে, অপটিক্যাল সাউন্ড আছে, HDMI, DVI, হ্যাঁ সব কিছু আছে। এটার ভিতরে M.2 slot আছে, NVMe দুইটা, ওয়াইফাই স্লট আছে, 4টা র্যাম স্লট আছে। এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 6500 টাকা। গেমিং সিরিজের একটা মাদারবোর্ড, এটা 9 জেনারেশন i5 i7 লাগাইলে ভালো চলবে, আর i5 লাগায় পিসি বিল্ড করতে পারেন, সবচেয়ে বেস্ট হবে। এরপর আমরা যেই বোর্ডটা দেখাবো এই বোর্ডটা হচ্ছে গিগাবাইটের Z390, premium একটা মাদারবোর্ড, হিটসিং সহ একবারে দেখেন, M.2 NVMe slot আছে দুইটা, তারপর ওয়াইফাই স্লট আছে, তারপর 4টা র্যাম স্লট আছে, র্যামের ভিতরেও আবার হিটসিং দিয়ে দিছে, অনেক সুন্দর একটা ডিজাইন। 6টা ছাটা পোর্ট আছে, তারপর type C, USB 3, USB 3.1 সব কিছুই আছে। এইটার প্রাইস রাখতেছি আমরা 6500 টাকা, অনলি 6500। এরপর আমরা যেই বোর্ড দেখাবো এটা হচ্ছে ATX ফুল ATX gaming সিরিজের মাদারবোর্ড। এটা হচ্ছে একটা 7 জেনারেশনের একটা মাদারবোর্ড, ATX gaming সিরিজের একটা বোর্ড। এটা হচ্ছে type C, USB 3, display port, HDMI, হ্যাঁ USB 3.1, USB 3, optical sound, total facility আছে, সব কিছু আছে। এটার প্রাইস হচ্ছে 6200 টাকা, 15 ডেজ ওয়ারেন্টি। সাটা পোর্ট আছে 6টা। কেউ যদি এটা দিয়ে আমাদের কাছে পিসি বিল্ড করতে চান, পিসিও বিল্ড করতে। এরপর আমরা যে একটা মাদারবোর্ড দেখাবো এটা হচ্ছে আসুসের ম্যাক্সিমাস মাদারবোর্ড, ম্যাক্সিমাস হিরো, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি একটা মাদারবোর্ড। এটা হলো রক সিরিজের, এটা হলো রিপাবলিক অফ গেমার লোগোতে আসবে, সুপ্রিম এপেক্স সাউন্ড। তারপর এটার ভিতরে আপনি অ্যানালাইজার কার্ডও আছে, হ্যাঁ এখানে কিন্তু আপনার মাদারবোর্ডটা কোন ক্যাটাগরিতে আছে এটা কিন্তু শো করবে। তারপর সাটা পোর্ট আছে 8টা, সাধারণত গেমিং বোর্ডে 6টা সাটা পোর্ট থাকে, কিন্তু এটা একটু বেশি স্পেশাল, এই জন্য এটার ভিতরে 8টা সাটা পোর্ট দিছে। এরপর আপনার এটার ভিতরে type C, USB 3.1, optical sound, display port, হ্যাঁ সব কিছুই আছে। এই বোর্ডটার প্রাইস হচ্ছে অনলি 6500 টাকা।
এরপর আমরা যে বোর্ডটা দেখাবো এটাও একটা আসুসের প্রো গেমিং সিরিজের একটা বোর্ড। হ্যাঁ, এটার ভিতরে আপনার USB 3.1, 3, optical sound, HDMI display, VGA, DVI, তারপর 6টা সাটা পোর্ট, হ্যাঁ, 4টা RAM slot, M.2 NVMe slot সহ সব কিছু সুবিধা দেওয়া আছে। এটা প্রাইস 6200 টাকা। এরপর আমরা একটা যে বোর্ড দেখাবো এটা একটা স্পেশাল একটা মাদারবোর্ড, 9 জেনারেশনের গিগাবাইট অরাস সিরিজের। অনেক কাস্টমার আমাদের বলে ভাই অরাস সিরিজের বোর্ড আছে কিনা, তো এই মুহূর্তে আমাদের কাছে ভাই অরাস সিরিজের মাদারবোর্ড আছে, কেউ যদি আসেন নিয়ে দেখে নিতে পারবেন। তো অরাসের এটার ভিতরে কি কি ফ্যাসিলিটি আছে আমি আপনাদের সাথে বলছি। এটার ভিতরে এনভিএমই স্লট আছে দুইটা, একটা দুইটা, আবার গ্রাফিক্স কার্ড স্লট আছে তিনটা। কেউ যদি এসএলআই করে গ্রাফিক্স কার্ড ইউজ করতে চায় দুইটার ক্ষেত্রে করতে পারবে। অনেকে গেম খেলতে গেলে পেয়ার করে দুইটা গ্রাফিক্স কার্ড ইউজ করে, আবার অনেকে সার্ভার হিসেবে বানাইতে চায়, ওক্ষেত্রে সার্ভার হিসেবেও আমরা এটা বিল্ড করে নিতে পারবেন। তো এটার ভিতরে সাটা পোর্ট আছে 6টা, এটার ভিতরে র্যাম স্লট আছে 4টা। হ্যাঁ, 4টা র্যামের ভিতরে কিন্তু এটা বাতি জ্বলবে। তো এটার ভিতরে HDMI, USB 3, 3.1, হ্যাঁ, অপটিক্যাল সাউন্ড সব কিছু আছে। এই বোর্ডটার প্রাইস হচ্ছে অনলি 8000 টাকা। এই বোর্ডগুলো কিন্তু নতুন অবস্থায় 30,000 প্লাস থাকে দাম। তো আমরা যেহেতু সেকেন্ড হ্যান্ড হিসেবে বিক্রি করতেছি ওই হিসেবে প্রাইস অনেক কম, একবারে রিজনেবল প্রাইসে সেল। এরপর আমরা যে বোর্ডটা দেখাবো এই বোর্ডটাও অনেক ভালো মাদারবোর্ড। এটা হচ্ছে গিগাবাইটের Z390 সিরিজের একটা মাদারবোর্ড। হ্যাঁ, এটাও খুবই হেভি একটা মাদারবোর্ড, হিটসিং সহ, VRM সহ, হ্যাঁ, সবকিছু দেওয়া আছে। র্যাম স্লট আছে 4টা, NVMe slot আছে 2টা, তারপর গ্রাফিক্স স্লট আছে 3টা। এটা প্রাইস হচ্ছে 7800 টাকা। 9 জেনারেশনের i5 i7 লাগাবেন, 8 জেনারেশন i5 i7 লাগাবেন, সবচেয়ে ভালো চলবে। এরপর আমরা যে বোর্ডটা দেখাবো এটা হচ্ছে আসুস প্রাইম সিরিজের একটা মাদারবোর্ড, Z370। Z370-এর মাদারবোর্ড। এটার ভিতরে কিন্তু NVMe slot আছে দুইটা, এই যে নিচে এটা হিটসিং দিয়ে একটা ঢাকা থাকবে। আপনি যদি NVMe লাগান উইন্ডোজ চলবে, কিন্তু হার্ড ডিস্কে দেখা যাবে না, হার্ড ডিস্ক আর লাগবে না। তো এটার ভিতরে USB 3 port আছে, তারপর টাইপ সি আছে, HDMI আছে, ডিসপ্লে পোর্ট আছে, অপটিক্যাল সাউন্ড আছে, সব কিছুই আছে। এই বোর্ডটার প্রাইস আমরা রাখতেছি 7800। এরপর আমরা যে বোর্ডটা দেখাবো এই বোর্ডটা হচ্ছে আসুসের রক সিরিজের একটা মাদারবোর্ড, এই যে হচ্ছে রক স্ট্রিক্স গেমিং সিরিজের একটা মাদারবোর্ড। তো এটা হচ্ছে মডেল হচ্ছে স্ট্রিক্স B360H gaming. এটার ভিতরে আপনার গ্রাফিক্স কার্ড স্লট আছে দুইটা, সাটা পোর্ট আছে 6টা, NVMe slot আছে দুইটা, হ্যাঁ, তারপর 4টা র্যাম স্লট আছে, USB 3 port আছে, অপটিক্যাল সাউন্ড আছে, HDMI আছে, DVI আছে। হ্যাঁ, তো এই বোর্ডটার প্রাইস রাখতেছি অনলি 7500 টাকা।
এরপর আমরা যে বোর্ডটা দেখাবো, এই বোর্ডটা হচ্ছে MSI B360। এটা একটা হোয়াইট মাদারবোর্ড। অনেকে আছে হোয়াইট কেসিং দিয়ে পুরো হোয়াইট মনিটর দিয়ে পিসি বিল্ড করছে স্যার, ওই ক্ষেত্রে এটা দিয়ে নিতে পারেন, তাদের জন্য খুবই ভালো লাগবে। অনেকে আছে white RAM, white motherboard, white casing, white monitor, সব কিছু হোয়াইট নিতে চায়। যাদের সাদা পছন্দ এরা এই বোর্ডটা নিতে পারেন। এই বোর্ডটা হচ্ছে 7200 টাকা দাম অনলি। আর এটার ভিতরে ফ্যাসিলিটি আছে, 4টা র্যাম স্লট আছে, NVMe slot আছে, তারপর USB 3.1 আছে, টাইপ সি আছে, তারপর ডিসপ্লে পোর্ট আছে। হ্যাঁ, তো এটার প্রাইস অনলি 7200। এরপর আমরা যে বোর্ডটা দেখাবো, এটা একটা খুব সুন্দর একটা মাদারবোর্ড, প্রিমিয়াম কোয়ালিটি। এই বোর্ডগুলো ধরলেই বুঝতে পারবেন আসলে প্রিমিয়াম কোয়ালিটি কিনা, সামনাসামনি আসলেই বুঝতে পারবেন। তো এই বোর্ডটার প্রাইস রাখতেছি আমরা 7800 টাকা। এই বোর্ডটার ভিতরে USB 3.1, 3, type C, HDMI, display port, DVI, optical sound, হ্যাঁ সব কিছুই আছে। দুইটা NVMe slot, এই যে এখানে এখানে NVMe বসাইতে পারবেন। এই যে এটার ভিতরে লেখা আছে রিপাবলিক অফ গেমার্স, হ্যাঁ এটা কিন্তু লোগোতে রিপাবলিক অফ গেমার্স লেখা হবে। আর এটা হচ্ছে রক স্টিক সিরিজের একটা মাদারবোর্ড, রক সিরিজের বোর্ড। হ্যাঁ, 4টা র্যাম স্লট আছে। আর এটার প্রাইস হচ্ছে অনলি 7000। এরপর আমরা যে বোর্ডটা দেখাবো, এই বোর্ডটা আমরা কিছুক্ষণ আগে বলছি, এটা হচ্ছে রক স্টিক সিরিজের B360 motherboard. এটার প্রাইস হচ্ছে 7500 টাকা। সো আজকে এই পর্যন্তই। আপনারা কেউ যদি আমাদের এখানে আইসে দেখে নেন সবচেয়ে বেস্ট। আর আমরা এছাড়াও আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা new elephant road, Multiplan centre অপোজিটে কফি হাউসের গলি, হোল্ডিং নাম্বার আমাদের 83। আর আমাদের শপ নাম হচ্ছে ইউনিক টেকনোলজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।